ভিউয়ার্স, এই মুহূর্তে গাজীপুরের একটি জঙ্গলের ভেতর রয়েছি। এখন সামনে দেখব কি আছে এই জঙ্গলের ভেতরে। প্রচুর পরিমাণ সবুজ গাছগাছালি দেখা যাচ্ছে জঙ্গলটির ভেতরে। অনেকদিন পর এই জঙ্গলে আসলাম। ওখানে একটি কাঁঠাল গাছে দেখা যাচ্ছে, একটি কাঁঠাল পেকে আছে।
এই গাছেরটি
আমরা এখন এখান থেকে একটু কাঁঠাল পাড়ার চেষ্টা করব।
সবগুলি বাইরে লেবা
এই যে দেখুন, এখানে একটি কাঁঠাল গাছ।
এই কাশি কাশি লাগতো না
ছোট ভাইকে এখানে নিয়ে আসলাম যে কাঁঠাল পাড়ার জন্য।
কোসা
আর উঠতে নেই, দাও কাছে দেওয়া
দুটি কাঁঠাল খেয়ে ফেলেছে পশু পাখি। এখন বাকি যে দুই তিনটি কাঁঠাল রয়েছে সেগুলো একটু পাড়ার চেষ্টা করছি।
ছেড়ে দাও নিচে।
না, ছাড়ার দরকার নাই, দেখ হাতে ধর, যদি কেউ খায় তো খাইলো। আরো দুইটি কাঁঠাল পাড়া হলো। এখন বাকি যে এখানে, হ্যাঁ এটা নষ্ট, এটা ফেলে দাও।
এটা পচা, এটা ফালাই দি।
এই আরেকটি কাঁঠাল পাড়া হলো, বাড়তি হয়েছে তাই না? ওকে, হ্যাঁ thank you ভাই। আর এই পাকাটা নিয়ে যাও, যদি কেউ খায় বা খেতে পারে।
না কেন খাইবো গাড়া লাম গো ভাই, তুইও বাপ না
<laughs> ও আচ্ছা, ঠিক আছে ভাই, thank you, কষ্ট করলাম।
জায়গা তাহলে ভাই। হ্যাঁ।
এই যে দেখুন কাঁঠালগুলো গাছ থেকে পাড়া হলো, এখন বাড়িতে নিয়ে যাব। এই যে এই গাছটি দেখছেন, এটি আসলে হচ্ছে এটা একদম আমাদের বাড়ির কাছেই। এই জঙ্গলে যেই গাছগুলো দেখছেন, এই যে বাঁশ ঝাড় বা এই যে যে গাছটি থেকে কাঁঠাল পারলাম, এই গাছটা হচ্ছে মূলত আমার মা নিজের হাতে রোপণ করেছিল। এখন এটার ফল আমরা খাচ্ছি। আর আপনাদেরকে এই জঙ্গলের ভেতরকার পরিবেশটা দেখালাম। এখানে অনেক গাছগাছালি রয়েছে, ফলজ গাছ রয়েছে, অন্যান্য গাছও রয়েছে। এই সবগুলো গাছই হচ্ছে আমার মায়ের হাতে রোপণ করা। ভালো থাকুন। এই দৃশ্যটা আপনাদেরকে আজকে এখানকার যে জঙ্গলের ভেতরেও বিভিন্ন ধরনের আমাদের গাজীপুর এলাকাতে ফলজ বনজ গাছ রোপণ করলে যে ফল পাওয়া যায় সেটি দেখানোর চেষ্টা করলাম। ভালো থাকুন, বেশি বেশি করে গাছ লাগান আর পরিবেশের পরিবেশকে সুরক্ষিত রাখুন। আল্লাহ হাফেজ।